হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর ইন্তেকালের পর আলেমরা জায়গায় জায়গায় ওয়াজ করিতেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আলেমরা নাকি ওয়ারিসাতুল আম্বিয়া। এই কথা সত্য না মিথ্যা?
হ্যাঁ, একটা কথার উপরে তারা বলেন আল ওলামা ওয়ারেসাতুল আম্বিয়া, আল ওলামা ওয়ারেসাতুল আম্বিয়া। তো আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস।
ওলামারা হচ্ছেন নবীদের ওয়ারিশ।
যে আখেরি নবীর মাধ্যমে নবুয়তের ধারাবাহিকতা সমাপ্ত হয়েছে, নবীর আগমনের দুয়ার চিরতরে বন্ধ হয়ে গেছে। সুতরাং কিয়ামত পর্যন্ত দুনিয়াতে মানব জাতির দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার জন্য নতুন কোন নবী আসবে না। প্রশ্ন হলো, এই শূন্যতা পূরণ করবে কারা? আল্লাহ রাসূল সেই প্রশ্নের জবাব দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কিয়ামত পর্যন্ত নতুন কোন নবী না আসতে পারে, কিয়ামত পর্যন্ত নবুয়তের দুয়ার বন্ধ থাকতে পারে, তবে নবীদের উত্তরাধিকারী হিসেবে আলেম সমাজ কিয়ামত পর্যন্ত উম্মতের জিম্মাদারি কাঁধে বহন করবে।
সূরা তাওবার 61 নম্বর আয়াতের শেষের দিকে আছে, কোরআনে কারিমের আয়াতে আল্লাহ জানিয়েছেন, যারা নবীদেরকে কষ্ট দিচ্ছে দিবে, আমি আল্লাহ তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রেডি করে রাখলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন নবী আছে কিয়ামত পর্যন্ত? আরো জোরে। তাহলে ইউজুনা মজারের আলোচনা দিলেন আল্লাহ, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এই আয়াতটা তাহলে ভুল, এই না মানে এখন তো নবী আপনি একটাও পৃথিবীতে দেখাতেন, তাহলে আল্লাহ ইউজুনা দিলেন কেন? আজা আল্লাহ দিতে পারতেন, আজা না দিয়ে ইউজুনা দেওয়ার কারণ কি? আমার এই ছোট্ট মেধায় যতটুকু গবেষণায় ধরা পড়েছে, নবীজি বলেছেন আমি তো কিয়ামত পর্যন্ত থাকবো না, কিন্তু আমার ওয়ারিশরা, আরো জোরে বলেন, কিয়ামত পর্যন্ত আমার ওয়ারিশরা দুনিয়ায় আসবে। আমাকে কষ্ট দিলে আমার আল্লাহ যেমন রাগ করেন, আমার ওয়ারিশদেরকে কষ্ট দিলে ঠিক ওই রকম রাগই আমার আল্লাহর হবে। এই জন্য আজ নবী নেই, নবীর ওয়ারিশরা আছে, তাদেরকে কষ্ট দিলে নবীকে কষ্ট দেওয়ার নামান্তর।
আলেম বলতে আমরা বুঝবো তাদেরকে যারা কোরআন এবং হাদিসের অগাধ নলেজ রাখেন এবং তার নলেজ অনুযায়ী তিনি আমল করেন। আলেমের সংজ্ঞা নিয়ে অনেক ইমামগণ, অনেক সালাফ, অনেক পূর্বসূরীরা অনেক রকমের সংজ্ঞা দিয়েছেন। আমরা এক সংজ্ঞায় সবগুলোকে সামিল করতে পারবো না, তবে সবগুলো সংজ্ঞাকে সামনে রাখলে মোটামুটি এরকম বিষয় চলে আসে যে যে কোনো বিষয়ে কোরআন এবং হাদিস থেকে সমাধান তিনি বলতে পারেন, তিনি জানেন কোরআন হাদিসে সমাধানগুলো এবং যা জানেন সেটা অনুযায়ী তিনি যে আমলও করেন। এই বিষয়গুলো মোটামুটি যার মধ্যে থাকবে তাকে আলেম বলা যায়। আর আলেম হলে তিনি নবীর ওয়ারিস। এক্ষেত্রে আপনার আমরা ভাগ করার কোনো সুযোগ নাই যে অমুকপন্থী আলেম হইতে হবে, তমুকপন্থী আলেম হইতে হবে, অমুক চিন্তার আলেম হলে তিনি নবী ওয়ারিস না। যিনি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়বেন, কোরআন হাদিস অনুযায়ী চলেন এবং কোরআন হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করেন এবং কোরআন হাদিসের নলেজ তিনি রাখেন, এবং যে কোনো সমস্যার সমাধান কোরআন হাদিস থেকে বের করতে পারেন বা কোরআন হাদিসের আলোকে সমাধান আনতে পারেন, সে ব্যক্তি আলেম। তিনি যদি কোনো বিচ্ছিন্ন বিষয়ে ভুল পথ এবং মতের উপরে থাকেন, তারপরেও তিনি আলেম থাকবেন।
তো আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। আচ্ছা, আমি এর ব্যাখ্যা করার আগে বলি, যদি আলেম, আমরা যাদেরকে আলেম ভাবছি, আমরা যাদেরকে আলেম দেখতেছি, তারা যদি নবীর ওয়ারিশ হয়, তো আপনি কত আলেমের কাহিনী নেবেন, ফেসবুক এতেও দেখবেন, আপনার পাশের বাড়িতেও আছে হয়তো, যে আলেম মিথ্যা কথা বলতেছে, চুরি করতেছে, বুঝতেছেন, জেনাও করতেছে, এরকমও আছে আলেম, কি আছে না নাই? তো ভাই ও নবীর ওয়ারিশ? নাউজুবিল্লাহ, এগুলো নবীর কাজ ছিল? তাহলে হয় ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এ হাদিসটা ঠিক না, নতুবা ঠিক, কিন্তু যাদেরকে আলেম ভাবছি এরা আলেম না। কি ঠিক কি না? নতুবা হাদিসটা ঠিক, রসুলুল্লাহর কথা, কিন্তু যাদেরকে আলেম ভাবছি কেন, তারা যদি ওয়ারিশ হয় তো নবীর কাজ তো এগুলো ছিল না। চুরি করা নবী পাকের কাজ নয়, মিথ্যা কথা বলা কাজ নয়। ফজরে আজ আসেননি কেন ইমাম সাহেব, বা কালকে আপনি আসেননি কেন ইমাম সাহেব? কাল আমার বিবির খুব অসুখ হয়ে গেছিল, বাহানা দিয়ে দিল, বিবির কিছুই হয়নি, বুঝেছেন না? অনেক রকমের তো মিথ্যা কথা বলা তো রসুলুল্লাহর কাজ না। তা এখন আলেম, আলেম কাকে বলে? ওলামা আলেমের বহু বচন। আলেম কাকে বলে? আমরা যে আলেম জানি, আমরা যেটা জানি, আমি কোরআনের ভাষা বা হাদিসের ভাষায় পড়ে আসছি, আমরা কাকে আলেম জানি? আমরা আলেম জানি মাদ্রাসায় পড়লো, কোথায়? বেরেলি হোক আর দেওবন্দ হোক আর ওয়াহাবি হোক, যে কোনো মাদ্রাসায় পড়লো। কি পড়লো? মেশকাত শরীফ পড়লো, তিরমিজি পড়লো, আবু দাউদ পড়লো, ইবনে মাজ্জা পড়লো, নাসাই পড়লো, বোখারি পড়লো। বোখারি শরীফ যেই ফারিগ হয়ে গেল বলে আলেম হয়ে গেল। দেখুন ভালো করে শুনুন, বোখারি যেই ফারেক হয়ে গেল, যতক্ষণ ফারেক হয়নি আলেম না, বলবে এই আলেম না, বলবে আলেম না। যেই বোখারি পাস বলে আলেম। তাহলে আলেম মানে আমরা যেটা বুঝছি এখন দুনিয়ায় দেখতেছি এই যুগে, যে আলেম মানে মিশকাত, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুসলিম, বোখারি পাস করলো, আলেম হয়ে গেল, বুঝলেন না? তো বোখারি পাস করলে আলেম। আর নবী পাক বলেছেন আল ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস। এটা কোন যুগের কথা? নবীর যুগের কথা। আচ্ছা, আর এখনকার যুগে আমরা কি আলেম কাকে বুঝলাম? যে বোখারি পাস করলো আলেম। বোখারির জন্ম কোন যুগে? আল্লাহর রসুলের যুগে ইমাম বোখারি ছিলেন। আর বোখারি কেতাব তো দূরের কথা, ইমাম বোখারিরই জন্ম হয়নি রসুলুল্লাহর যুগে। রসুলুল্লাহর যুগ তো দূরের কথা, আল্লাহর রসুলের সাহাবীর যুগেও ইমাম বোখারির জন্ম হয়নি। কয়েকশো বছর পর ইমাম বোখারি জন্মগ্রহণ করলেন। তাহলে বোখারির যখন জন্ম হয়নি, তাহলে তার আগে কি আলেম ছিল না? তো তার আগে আলেম কে? তাহলে এত বছর ওয়ারিস গ্যাপ হয়ে 300 বছর 400 বছর গ্যাপ হয়ে যাওয়ার পর নবীর ওয়ারিস সৃষ্টি হতে লাগলো না?
তো নবীর যুগে নবীর ওয়ারিস ছিল না, নবীর সাহাবীর যুগেও ওয়ারিস ছিল না, কেন ইমাম বুখারীর তো জন্মই হয়নি। তাবেঈনের যুগেও নবীর ওয়ারিস ছিল না, কেন ইমাম বুখারীর জন্মই হয়নি। ওয়ারিস হলো কি 200, 300, 400 বছর পর হঠাৎ দুম করে নবী থেকে ওয়ারিশান পেয়ে গেল। কি? তাই রসুল পাক যে বলেন আল ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া, তো নবীর যুগের আলেম কে? তার মানে এখানে যে আলেম বলা হয়েছে, এই আমরা যেটা আলিম বলি বুখারী পাস, এই আলিম এটা একটা ডিগ্রির নাম, এটা একটা ডিগ্রির নাম। এই আলিম মানে ও আলিম নয়। এখানে যে আলেমের জন্য বলা হয়েছে, আপনি যে আলেমের জন্য ভাবছেন, যে আলেমের জন্য বলা হলো, আর আপনি বুখারী পাশে নিজের জন্য ফিট করে নিলেন, আমি বুখারী পাস, আমি নবীর ওয়ারিস। আরে ভাই, বুখারী ছিলই না তো তখন, কয়েকশো বছর পর ইমাম বুখারীর জন্ম। তারপর তিনি বড় হলেন, বড় হওয়ার পর পড়াশোনা করে তিনি আলেম হলেন, মুহাদ্দিস হলেন, কেতাব রচনা করলেন। তারপরও তিনার যুগে এই বই পড়ানো হয়নি, অনেক পরে পড়ানো হলো, মাদ্রাসা সিলেবাস করা হলো। হ্যাঁ, তাহলে আল্লাহ রসুল যে আলেমের জন্য বলেন, এ আলেম কে? এ আলেম কে? কোরআন পাকে আলেম সম্পর্কে বলা হয়েছে, আয়াত পাক আছে, কি আছে? যার ভিতরে খোদা ভীতি রয়েছে, আল্লাহ তাকওয়া, সেই আল্লাহর আলেম, সে আলেম। খোদা ভীতি, খোদা ভীতি মানে কি? আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি বলে ভয় হলো নাকি? আল্লাহর ভয় মানে কি? সব সময় খোদাকে সে ধ্যান করবে। যখনই কারোর সাথে কথা বলবেন, মিথ্যা বলতে যাবেন, না, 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 আল্লাহ শুনতেছেন, আল্লাহ আমাকে দেখছেন। চুরি করতে গেলেন, না, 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 আল্লাহ তো দেখছে। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলো আপনি কেন আসেননি, ভাবলো বাহানা দিব, ও তো জানতে পারবে না, বাহানাটা দিলে ও কি করে জানবে? যখন বাহানা দিলে, না না না, সে জানবে না, কিন্তু আল্লাহ তো দেখতেছে। খারাপ কাজ করতে যাবে, জেনা করতে যাবে, না না না, আল্লাহ দেখতেছে, আল্লাহ আমার কাছে আছে। আল্লাহ প্রত্যেক মুহূর্তে যখন খারাপ কাজ করতে যাবে, যে কোনো কাজ করবে, তো আল্লাহ আল্লাহ ইয়াদ হবে, আল্লাহ ইয়াদ হবে। কি ইয়াদ হবে? আল্লাহ ইয়াদ হবে, আল্লাহর ভয় হবে, ভীতি হবে। খারাপ কাজ করতে যাওয়ার আগেই যে কোনো কাজ, খারাপ বা ভালো, খোদাকে ইয়াদ হবে যে না না, আল্লাহ দেখছে, এখানে কোনো লোক তো লোক নাই, আমি একা, তাহলে আমি যা কিছু করতে পারি, রাতের অন্ধকারে অনেক কিছু করতে পারি, কেউ দেখতে পাচ্ছে না, না না না, একজন দেখছেন, আল্লাহ দেখতেছেন। সবসময় যখন আল্লাহর ভয়ে সে ভীত থাকবে, তো সব খারাপ থেকে ও পরহেজ করবে, সমস্ত খারাপ থেকে ও দূরে যাবে। আর দূরে যখন সরে যাবে, তো ও হলো পরহেজগার। কি হলো? পরহেজগার, মুত্তাকি। আর মুত্তাকি হলো তো আল্লাহ তার তখন মুহাব্বত করতে লাগলেন যে না, একটি বান্দা আছে প্রত্যেক কাজে আমাকে ভয় করে, আমাকে খেয়াল করে, আল্লাহ তার প্রেম শুরু করে, ও আল্লাহর ওলি হয়ে যায়, ও আল্লাহর ওলি, আল্লাহ তার সাথে প্রেম শুরু করেন, মুহাব্বত শুরু করেন। তো ওই পরহেজগার, ওই মুত্তাকি, ওই ওলি হচ্ছেন আল ওলামা ও ওয়ারিসাতুল আম্বিয়া।
কি বুঝতে পেরেছেন? তিনি হলেন আলেম। আল্লাহ ও আল্লাহ রসুলের ভাষায় আলেম হচ্ছেন ইনি, আর মোল্লার ভাষায় আলেম হলো বুখারী পাস। এবং আল্লাহ রসুল বলেছেন, হ্যাঁ আলেম হতে চাও, আল্লাহ রসুল দেখিয়ে দিয়েছেন আলেম হতে চাও। আলেম কাকে বলে? তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 213 পৃষ্ঠা, আনা দারুল হেকমা বা আলিউন বাবুহা, আমি হচ্ছি হিকমাত জ্ঞান বিজ্ঞানের শহর, আলী তার দরওয়াজা। আল্লামা হাকেম রেওয়ায়াত করেছেন মুস্তাদরাকের মধ্যে, আল্লামা সিউতি রেওয়ায়াত করেছেন তারিখুল খোলাফার মধ্যে, আরো দিগার ইমাম তাবারানি রেওয়ায়াত করেছেন, দিগার মুহাদ্দিসিনে কেরাম, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা ফামান আরাদাল ইলম ফালিয়াতিল বাব। আমি হচ্ছি ইলমের শহর, কিসের? ইলমের। এবং আলী আলাইহিস সালাম তার দরওয়াজা, ফামান আরাদাল ইলম ফালিয়াতিল বাব, অতএব যার ইলমের দরকার, যে আলেম হতে চায় ও ওই দরজায় আসুক। তো যে আলীর দরজায় যাবে ও আলেম। আর যত বড় মাদ্রাসা থেকে পাস করুক, যত বড় আল্লামাতুদ দাহার আর মুহাদ্দিস হোক, ও আলিম না। যে আলীর দ্বারে যাবে, মওলা পাক লিখেছেন, শহর ইলমে মুস্তাফা কা দরক দরবা গৌস হ্যায়, আপ হ্যাঁ वो শহর কে দর ইয়া আলী মুর্তজা। রসুল পাক তো ইলমের শহর, তার দরওয়াজা মাওলা আলী, আর দরওয়ান হুজুর গৌসে পাক। তো যে গৌসে পাকের মাধ্যমে এই দরজা দিয়ে ঘরে প্রবেশ করবে, ওখানে ইলম আছে, ইলমে শরিয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারেফত, সব ইলম ওখানে আছে। যে এই দরজায় আসলো আলেম। আর সেই ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া, ওই হচ্ছে ওরা নবীদের ওয়ারিস। তা না হলে এরা কি করে ওয়ারিস হবে? খারাপ কাজ করছে, ঘৃণা জঘন্য কাজ করছে, পাপ কাজ করছে, মিথ্যা বলছে, আর নবীর ওয়ারিস হয়ে গেল। নবীর ওয়ারিস এতই আপনার নবীর উকে তৌহিন করেন, নবী পাক এতই ছোট যে উনার ওয়ারিস এইরকম মোল্লা হবে, কাঠমোল্লা। নবীর ওয়ারিস আলেম, আলেম হচ্ছেন তিনি যার মধ্যে খোদা ভীতি, কোরআনের পরিভাষা, কোরআনের পরিভাষা। এবং আলেম তিনি, আল্লাহ রসুল বলেছেন যদি এলম পেতে যাও দারে আলী ইবনে আবি তালিব এসো। যে মাওলা আলীর দরবারে ঝুঁকলো, ওই দরজা দিয়ে রাসূলুল্লাহর কাছে আসলো, ও আলেম, সে আলেম, সে আল্লাহর ওলি। আর এই ওলি আল্লাহ হচ্ছেন ওয়ারিসাতুল আম্বিয়া, এনারাই হচ্ছেন নবীদের ওয়ারিস। কি বুঝতে পেরেছেন? ক্লিয়ার? প্রশ্ন আছে? আচ্ছা, তাও।